জলপাইগুড়ির বাজারে সুফল বাংলার কম দামে ভ্রাম্যমাণ আলু পেঁয়াজের গাড়ি, ক্রেতাদের লম্বা লাইন লক্ষ্য করা গেল। সবজির দাম নিয়ন্ত্রণে মরিয়া জেলা প্রশাসন। জলপাইগুড়ি জেলায় সুফল বাংলার মাধ্যমে আলু পেঁয়াজ নিয়ে বাজারে বাজারে মোবাইল ভ্যান। পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ ও বিপণন দপ্তরের অধীন সুফল বাংলার মাধ্যমে সুলভ মূল্যে আলু ও পেঁয়াজ বিক্রয় কেন্দ্র চালু হলো জলপাইগুড়ি জেলা জুড়ে। বেশ কয়েকটি মোবাইল ভ্যান প্রায় 30টি পয়েন্টে বাজার এলাকায় এই পরিষেবা চালু থাকবে বলে জেলা শাসক শ্যামা পারভিন জানিয়েছেন।
থেকেই মোবাইল সুফল বাংলা স্টার্ট করেছি। আর কত আছে? 20।
মোবাইল নাম্বার
স্টার্ট এখন স্টার্ট করেছি, টোটাল 30 মতন আমরা যাবো, মানে জেলা জুড়ে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে যাবে, ময়নাগুড়ি, ধূপগুড়ি, সদরে যাবে।
জেলা জুড়ে
আজকে এখানে একটা আছে, আজকে একটা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া আমরা আলু ব্যবসায়ী সমিতি আছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, ওরা কিন্তু একটা রিজনেবল প্রাইসে 28 টাকা স্টার্ট করেছে। এখানে কাল থেকে স্টার্ট হবে, আবার ময়নাগুড়ি মাটিতে স্টার্ট হয়ে গেছে
মূলত বাজার এলাকায় থাকবে ভ্যানগুলো, মোবাইল ভ্যান।
এটা। হ্যাঁ, যেখানে যেখানে সোজা কি যেখান থেকে পাবলিক আসে, ওরা যেখান থেকে স্টার্ট হবে, আমরা চেষ্টা করবো বাজার মুখে মুখেই আমরা এরকম স্টল লাগাই, তাহলে পাবলিক ন্যায় মূল রেট পাবে।
কি কি পাবে স্টলে?
আলু আছে, পেঁয়াজ আছে।
জলপাইগুড়ি শহরের বয়েলখানা বাজার, দিনবাজার সহ বিভিন্ন বাজার এলাকায় সুফল বাংলার মোবাইল ভ্যান থেকে সুলভ মূল্যে আলু এবং পেঁয়াজ কিনতে ক্রেতাদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যায়। আজও খুচরো বাজারে আলুর দাম 35 টাকা এবং পেঁয়াজ 42 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে বলে জানা গেছে। তবে সুফল বাংলার মোবাইল ভ্যান থেকে আলু 28 টাকা এবং পেঁয়াজ 38 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে।
কিভাবে
আমরা হচ্ছে এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে সুফল বাংলার একটা প্রকল্প, সেই আওতাধীন আমি সুফল বাংলা স্টল ম্যানেজার। তো আমরা জেলা শাসকের নির্দেশে এবং নবান্নের নির্দেশে আমরা গতকাল থেকে জলপাইগুড়ি জেলা জুড়ে প্রায় 8খানা মোবাইল আউটলেট চলছে, 30টা পয়েন্ট চলছে কাউন্ট করে। তো সব জায়গায় আমরা এরকম মোবাইল ভ্রাম্যমাণ পাঠিয়েছি, চলছে, সেল ভালো বিক্রি হচ্ছে, মানুষের সাধারণ চাহিদা ভালো।
কত টাকা করে প্রতি দিচ্ছেন?
আমরা এখন আপাতত প্রাইমারি ধাপে যেটা মানুষের খুব এসেনশিয়াল প্রোডাক্ট আলু এবং পেঁয়াজ, সেই আলু পেঁয়াজটা আমরা আপাতত হচ্ছে আলু 28 টাকা কেজি, পেঁয়াজ হচ্ছে 38 টাকা কেজি করে আমরা সাধারণ মানুষকে দিচ্ছি।
কেমন মানুষের সাড়া
মানুষের সারা যথেষ্ট হারে ভালো এবং তাদেরও ফিডব্যাক খুব ভালো, কেনা বাজারের থেকে অনেকটাই কম আছে। এখন আলু আপাতত আজকের রেটে 35 টাকা, পেঁয়াজ আজকের রেটে 45 টাকা।
কোথায়?
দিন বাজারে রেট করার পরে এখন আজকে 45 টাকা করছে। আজকে আমরা 38 টাকা কেজি দিচ্ছি সুফল বাংলা তরফ থেকে।
আপনারা কত দিচ্ছেন? আর আলু
আলু 28 টাকা কেজি।
তার একটু দাম কি নামবে মনে হয়?
নামবে বলতে দেখুন, আমরা এখন যেহেতু সরকারি উদ্যোগে বিভিন্ন জায়গায় খতিয়ে দেখা হচ্ছে, যদি বাজার দর এটা প্রকল্প চলাকালীন নিয়ন্ত্রণে আসে, আশা করি আরও কমে যাবে। আমরা চেষ্টা চালাচ্ছি যে আরও কমানোর জন্য।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.